আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি কিতাব, চার ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেসা।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি কিতাব, চার ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেসা।
এই কিতাবটি আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাবটি আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে।
এটা বহু প্রাচীন এবং বহু পুরাতন, চার ভাষায় লেংটা লজ্জাতুন্নেসা।
এটা বহু প্রাচীন এবং বহু পুরাতন, চার ভাষায় লেংটা লজ্জাতুন্নেসা।
চলুন আমরা দেখে আসি এই কিতাবটির মধ্যে কি কি এমন কাজ রয়েছে।
চলুন আমরা দেখে আসি এই কিতাবটির মধ্যে কি কি এমন কাজ রয়েছে।
এই যে দেখেন, এই কিতাবটির মধ্যে পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা রয়েছে, যে বিদ্যার মাধ্যমে আপনি যে কোনো কাজ করেন না কেন একশো পার্সেন্ট কাজ হবে।
এই যে দেখেন, এই কিতাবটির মধ্যে পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা রয়েছে, যে বিদ্যার মাধ্যমে আপনি যে কোনো কাজ করেন না কেন একশো পার্সেন্ট কাজ হবে।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
এবং কিতাবের সাথে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র ইজাজতনামা, ঠিক আছে?
এবং কিতাবের সাথে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
গোপন অনুমতিপত্র ইজাজতনামা এবং কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে এবং একটি জাফরান কালি দেওয়া হবে।
গোপন অনুমতিপত্র, ইজাজতনামা। এবং কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে এবং একটি জাফরান কালি দেওয়া হবে।
তো যারা কিতাব অর্ডার করবেন তারা দ্রুত যোগাযোগ করুন।
তো যারা কিতাব অর্ডার করবেন তারা দ্রুত যোগাযোগ করুন।
এই কিতাবটি মূলত সংরক্ষণ করা হয়েছে আসাম থেকে, ঠিক আছে?
এই কিতাবটি মূলত সংরক্ষণ করা হয়েছে আসাম থেকে, ঠিক আছে?
কামরূপ কামাখ্যার একটি কিতাব,
কামরূপ কামাখ্যার একটি কিতাব,
গোহাটি আসাম ভারত, ঠিক আছে?
গুয়াহাটি আসাম ভারত, ঠিক আছে?
তো এখানে আপনি চারটে ভাষায় কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
তো এখানে আপনি চারটে ভাষায় কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে দেখেন সূচিপত্র দেখাচ্ছি।
সূচিপত্র দেখাচ্ছি।
এরপরে পেয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে শক্তিশালী কুফুরি বশীকরণ, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে কোনো মেয়েকে কোনো ছেলেকে কুফুরি বশীকরণ করে আপনার প্রেমে পাগল করতে পারবেন, সেই কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে শক্তিশালী কুফরি বশীকরণ। অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে কোনো মেয়েকে কোনো ছেলেকে কুফরি বশীকরণ করে আপনার প্রেমে পাগল করতে পারবেন, সেই কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শক্তিশালী শত্রুর জবান বন্ধ করে দেওয়ার পরীক্ষিত কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শক্তিশালী শত্রুর জবান বন্ধ করে দেওয়ার পরীক্ষিত কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন নারী পুরুষ বশী বশীকরণ করার একটি তদবির, একটি আমল, একটি মন্ত্র, একটি ক্রিয়া, ঠিক আছে?
এরপরে পেয়ে যাচ্ছেন নারী পুরুষ বশীকরণ করার একটি তদবির, একটি আমল, একটি মন্ত্র, একটি ক্রিয়া, ঠিক আছে?
এরপরে লক্ষ্য করুন, দেখা মাত্র আজীবন আপনার বশীভূত থাকবে, ঠিক আছে?
এরপরে লক্ষ্য করুন, দেখা মাত্র আজীবন আপনার বশীভূত থাকবে, ঠিক আছে?
অর্থাৎ কোনো ছেলে বা কোনো মেয়ে আপনাকে দেখা মাত্রই আপনার বশীভূত হয়ে যাবে, ঠিক আছে?
অর্থাৎ কোনো ছেলে বা কোনো মেয়ে আপনাকে দেখা মাত্রই আপনার বশীভূত হয়ে যাবে, ঠিক আছে?
এরপরে লক্ষ্য করুন, আপনি পেয়ে যাচ্ছেন যে কোনো পুরুষকে বশীকরণ করা, যে কোনো পুরুষকে রাজি করানোর কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে লক্ষ্য করুন, আপনি পেয়ে যাচ্ছেন যে কোনো পুরুষকে বশীকরণ করা, যে কোনো পুরুষকে রাজি করানোর কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরকম বিভিন্ন ধরনের কাজ কিতাবের মধ্যে পাবেন।
এরকম বিভিন্ন ধরনের কাজ কিতাবের মধ্যে পাবেন।
যারা আমাদের থেকে এই চার ভাষায় ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাবটি অর্ডার করে যাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
যারা আমাদের চার ভাষায় লেংটা লজ্জাতুন্নেসা কিতাবটি অর্ডার করে যাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
মানুষকে বাধ্য করার বিশেষ নকশা, দুইজন ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করার নকশা।
মানুষকে বাধ্য করার বিশেষ নকশা, দুইজন ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করার নকশা।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
পেয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে মানুষকে দূর থেকে আনার কবচ, বিচারককে অর্থাৎ কোনো নেতা বাদশাহ বিচারককে বশ করার বাধ্য করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে মানুষকে দূর থেকে আনার কবচ, বিচারককে অর্থাৎ কোনো নেতা বাদশাহ বিচারককে বশ করার বাধ্য করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কাউকে অন্ধ করিতে চাইলে এই নকশা ব্যবহার করে অন্ধ করতে পারবেন।
কাউকে অন্ধ করিতে চাইলে এই নকশা ব্যবহার করে অন্ধ করতে পারবেন, চালান করা কুফরি বান মারতে পারবেন, প্রেমে সাফল্য হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চালান করা কুফুরি বান মারতে পারবেন। প্রেমে সাফল্য হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো সকলেই ভালো থাকেন। যারা কিতাব অর্ডার করবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
তো সকলেই ভালো থাকেন। যারা কিতাব অর্ডার করবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, ঠিক আছে?
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, ঠিক আছে?
এরপর আপনি কিতাব হাতে পাওয়ার পরে সমস্ত টাকা দিবেন।
এরপর আপনি কিতাব হাতে পাওয়ার পরে সমস্ত টাকা দেবেন।
কিতাবটি একশো পার্সেন্ট অরিজিনাল, সাথে গরুর অনুমতিপত্র দেওয়া হবে এবং একটি জাফরান কালি দেওয়া হবে।
কিতাবটি একশো পার্সেন্ট অরিজিনাল, সাথে গরুর অনুমতিপত্র দেওয়া হবে এবং একটি জাফরান কালি দেওয়া হবে।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকুন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।